নসিবে কত আছে তা বলতে পারব।
এবার কুরবানির জন্য বাজারে এসেছে চিতামুন্নি। ওজন হবে ষোলো থেকে সতেরো মণ, এমনটা জানান গরুর মালিক ইলিয়াস দেওয়ান। গরুটিকে ছোট থেকে লালন পালন করেন তিনি। খাবার হিসেবে দিয়েছেন কাঁচা ঘাস, গমের ভুসি, ছোলার ভুসি, গাজর খড়, চালের যা। এছাড়া বাড়তি কোনো খাবার দেওয়া হয়নি বলে জানান গরুর মালিক নিজে।
এগুলোটা শখ করে পালছি, যদি কোনো ব্যক্তি শখ থাকে তাহলে এসে দেখেন। সুন্দর একবারে নাম রাখছি সীতামুন্নি।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস দেওয়ান, বাড়ি লক্ষ্মীপুর, উত্তর লক্ষ্মীপুর।
বাড়ি?
ছাব্বিশ মাস পালছি শখ করে, ছোটোবেলায় কিনছি। এটা খুদ ভুসি গাজর খাওয়াইয়া মানুষ করেছে। আর এই যে কাঁচা ঘাস আর খেত, এই যে গুড়া বাড়া দেখতে পারেন, এই যে এই যে ভিডিও আছে, ভিডিও করতেছে দেখেন।
তাতে গরুটা কত মণ ওজন হতে পারে?
ষোলো থেকে সতেরো মন,
তাতে গরুটা কত হলে বিক্রি করবেন আপনি?
এগারো লক্ষ টাকা চাইতেছি।
এক লক্ষ টাকা।
হ্যাঁ, না বাইকে কি আছে তা বলতে পারবো না।
আমার এই ভাই একটা গরু পুষছে, এই গরুটা অনেক দিন যাবৎ প্রায় চব্বিশ থেকে পঁচিশ মাস পালা হলো। এই গরুটা কোনো অবৈধ কোনো ফিড কোনো কিছু খাওয়ায় নাই। এই গরুটা দেখতে সুন্দর এবং এনার এর নাম দেওয়া হয়েছে সীতামুন্নি। সীতামুন্নি আর শুধু ঘাস খাওয়ায়া, ঘাস এবং গমের ছাল এবং বুটের ছাল, বুট ভুসি যাকে বলে ছোলা ভুসি খাওয়ায় পশু পালিত করছে। এই গরুটা আমার ভাইয়ের দাম চাইতেছে এগারো লক্ষ টাকা। এগারো লক্ষ টাকা দাম চাইতেছে। কোনো এই দরদি শৌখিনদার ভাই যদি থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে পারেন এই ঢাকার পাশেই সিঙ্গার থানা, ঢাকার পাশে সিঙ্গার থানা। এখন আর কি বলবো, আপনারা যদি মনে চায় দেখার মতো শখের গরু এসে দেখবেন। সিঙ্গার থেকে মানিকনগর রোড, গ্রাম লক্ষ্মীপুর, মধ্য লক্ষ্মীপুর হইল ইলিয়াস দেওয়ান এর গার্জিয়ান হিসাবে যে আপনি আমার গরুটা ভাই সবসময় থাকবেন পাশে।
লক্ষ্মীপুর, ইলিয়াস দেওয়ান।
আমার নাম গরু ব্যবসায়ী বাবুল সাহেব।
সাদা কালো রঙের বিশাল আকারের এই গরুটি যদি কারো পছন্দ হয় তাহলে চলে আসুন এ ঠিকানায়। নাম ইলিয়াস দেওয়ান, গ্রাম উত্তর লক্ষ্মীপুর, ইউনিয়ন শায়েস্তা, থানা সিঙ্গাইর, জেলা মানিকগঞ্জ।